প্রচণ্ড তাপদাহকে উপেক্ষা করে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জাহিদ হাসানের ব্যাপক গণসংযোগ গণসংযোগে তিনি ব্যস্ত সময় পার করছেন। গত শুক্রবার হরিণাকুণ্ডুর রঘুনাথপুর ইউনিয়নের চুলকানি বাজার, চ্যাঙ্গের মোড়, চরপাড়া বাজার, রঘুনাথপুর বাজার, ভবিতপুর কুঠি, তোলা বাজার, সোহাগপুর বাজারে তিনি গণসংযোগ করেন। শনিবারে তাহেরহুদা ইউনিয়নের সাতব্রিজ বাজার, বটতলা বাজার, ভবানীপুর বাজার, শ্রীপুর, পোলতাডাঙ্গা, তাহেরহুদা, নারায়ণকান্দি, আদর্শ আন্দুলিয়া বাজারে তিনি গণসংযোগ।
করেন।
রবিবার সকালের দিকে দৌলতপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে তাকে গণসংযোগ করতে দেখা যায়। তার মধ্যে রিসখালী, হিঙ্গার মোড়, ভূঁইয়াপাড়া, সনাতনপুর, বেড়াখালী, কাদিখালী, দৌলতপুর, রামচন্দ্রপুর, দখলপুর, আমেরচারা, গুড়া বাজার। রবিবার সন্ধ্যা রাতে হরিণাকুণ্ডুর পৌরসভা এলাকার লালন শাহ কলেজ গেট, চটকাবাড়িয়া বাজার, ভাঙ্গা ব্রিজ মোড়, পীরনাথ স্কুলের সামনে, রেজিস্ট্রি অফিস, হল বাজার, উপজেলা মোড়, একতারা মোড় ও হাসপাতাল মোড়ে তিনি ব্যাপক গণসংযোগ করেন।
তাকে দেখা যায়।
যেখানেই যাকে পাচ্ছেন তাকেই জড়িয়ে ধরছেন জাহিদ হাসান এবং তার হাত বাড়িয়ে যাচ্ছেন। কেউ দোকানে, কেউ মোটরসাইকেলে যাচ্ছে, কেউ চায়ের দোকানে বসে আছে, সেখানেও তিনি যেয়ে গণসংযোগ করছেন। তার এই গণসংযোগের পদ্ধতি ইতিমধ্যে ভোটারদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এবং উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। গণসংযোগের ফলে ভোটারদের মাঝে যে সাড়া সৃষ্টি হতে হয়েছে তাতে সাংবাদিক জাহিদ হাসান তার উপজেলা নির্বাচনে জয়ের ব্যাপারে প্রচণ্ড আশাবাদী হয়ে উঠছেন এবং জনসাধারণ তার উৎসাহ উদ্দীপনা যোগাচ্ছেন যে নির্বাচন তাকে চালিয়ে যাওয়ার জন্য। এবং জনসাধারণ এও ব্যক্ত করেছেন যে তারা নির্বাচনে জাহিদ হাসানের মতো একজন প্রার্থীকেই তারা খুঁজছিল। জাহিদ হাসান হচ্ছে তাদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত প্রার্থী। এই নির্বাচন নিয়ে জাহিদ হাসান মনে করেন, যেভাবে জনসাধারণ সাড়া দিচ্ছে এবং তারা যদি ভোটকেন্দ্রে পৌঁছাতে পারে তাহলে জয়ের ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। কারণ তিনি মনে করেন যে সাধারণ মানুষ এরকম একজন প্রার্থীকেই চাচ্ছিল এবং তিনি হরিণাকুণ্ডুবাসীর জন্য, হরিণাকুণ্ডু উপজেলাবাসীর জন্য তার কাঙ্ক্ষিত সেবা এবং জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে চান এবং তিনি মনে করেন যে উপজেলা নির্বাচনে তিনি যদি বিজয় লাভ করে তাহলে তিনি সাধারণ জনগণের জন্য অনেক সেবা করতে পারবেন। এবং সে বলেন যে আমি যদি বিজয় লাভ করতে পারি তাহলে হরিণাকুণ্ডু উপজেলা হবে সাধারণ জনগণের এবং আমার অফিসে ঢুকতে কোনো জনগণকে, কোনো সাধারণ মানুষকে পারমিশন নিতে হবে না বলে তিনি ব্যক্ত করেন, কারণ এই উপজেলা হবে সাধারণ জনগণের।